শুরু হতে পারে?
তা আজকে বটতলা বাজার ব্যবসা সমিতির সঙ্গে আমরা আমাদের superintending engineer, deputy commissioner, আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য সহ জাহ্নবী দাস চৌধুরী ছিলেন। আমরা মোটামুটি বটতলা বাজারে কাজ শুরু করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছি সরকারের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে। তা অগ্নিকাণ্ডে যে বিদ্যুৎ সংযোগ যখন ক্ষতিগ্রস্ত হওয়ার পর ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারাও সম্মত হয়েছে বাজারে যে দুটো ভাগে কাজ শুরু করব। আজকে মোটামুটি আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা এসছেন, তারা বাজার সমিতির সঙ্গে কথা বলেছেন। জায়গাটা প্রথম ফেজ ম্যানারও যেটা প্রথম দিক হবে, এটা একটা নির্দিষ্ট করা হয়েছে জায়গা। দু একদিনের মধ্যে বাকিটা ফাইনাল করে পরবর্তী আমরা চাইবো মার্চ মাসের মধ্যে যাতে কাজ শুরু করা যায়, সেইভাবে আমরা এগোচ্ছি। তো আমি ব্যবসায়ী সমিতি তারাও আমাদেরকে কথা দিয়েছে, এবং এখানে সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তারা আছে। তো আমার মনে হয় ব্যবসায়ী সমিতি এবং আমাদের সঙ্গে আলোচনা করার পর আমরা কাজ শুরু করতে পারবো, খুব একটা অসুবিধা হবে না। কিছুটা তো সাময়িকভাবে ব্যবসায়ীদের কাছে আমরা অনুরোধ করেছি, সাময়িক কিছুটা তাদের কষ্ট হবে, কারণ এখান থেকে অনেকগুলি দোকান সরিয়ে নিতে হবে, যেগুলি এখন আছে, সেগুলিকে আমরা সামনে টিআরটিসি জায়গাটার মধ্যে বন্দোবস্ত করার চেষ্টা করছি বিকল্প হিসেবে, যতক্ষণ পর্যন্ত এই প্রজেক্ট শেষ না হয়। তো আমরা চাইবো এক বছরের মধ্যে যাতে।